দিয়েছেন আল্লাহ, যতদিন পর্যন্ত আমাদের এই দেহে রক্ত থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, আমরা এটা চাইবো। আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রয়োজনে আমরা রক্ত দিব, প্রয়োজনে আমরা ঘাম ঝরাবো, প্রয়োজনে আমরা অর্থ সম্পদ ব্যয় করব। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর এই জমিনে কায়েম করে দিবেন কে? চিৎকার বলে কে? আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি, কি বলতেছি বলেন? গতকাল এই সময় আমার মুখ থেকে কথা বের হয় নাই। গতকাল আমি প্রোগ্রাম ছিল কুতুবপুর সেতু ভাঙ্গা, প্রোগ্রাম করতে পারি নাই। কেন? আমার টোটাল আওয়াজ বন্ধ হয়ে গেছে। তাহলে বাকশক্তি এটি আল্লাহ পাকের কত বড় নিয়ামত। গতকাল আমার কোনো সাউন্ড ছিল না, কথা বলার কোনো শক্তি ছিল না। জহুরের পরে আমি আমার পরিবারকে মেসেজ দিয়েছি যে আমি ঢাকায় যাব, ডাক্তার দেখাবো। আলহামদুলিল্লাহ, পরে ফাহিমে গেলাম, ডাক্তার সাইফুল ইসলামকে দেখাইলাম। এখন আপনাদের এই প্রোগ্রামে কথা বলার জন্য সুযোগ করে দিলেন কে? আমি একদম নিশ্চিত ছিলাম আজকের এই প্রোগ্রামে আমি কথা বলতে পারবো না, কিন্তু দেখতেছি সকাল পর্যন্ত দেখতেছি আল্লাহ পাক আওয়াজ বের করেন কি করেন না। আল্লাহ পাক আওয়াজ বের করে দিয়েছেন, কিন্তু এখনো গলা ভাঙ্গা কি ভাঙ্গা না বলে? কবুল করবেন কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? চিৎকার বলেন কে? তাহলে এগুলো আল্লাহ পাকের বড় নিয়ামত। নিয়ামত কি নিয়ামত না? আজকে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি? নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, তোমরা আমার নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়ায়া দিব। আর নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের নাশুকরি করো, আমি নিয়ামতকে ছিনিয়ে আনিব। এজন্য নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? শুকরে নিয়ামত নিয়ামতে আফজু কুনাদ, শুকরে নিয়ামত নিয়ামতে আফজু কুনাদ, কুফরে নিয়ামত আজ কাফাতে বীরু কুনাদ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? এই জবান দান করেছেন কে? জিহ্বা দান করেছেন কে? চক্ষু দান করেছেন কে? রব্বুল আলামিন যেন বলতেছেন, এরে বান্দা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বুল আলামিন যেন বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি ধারণা করতেছ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক বানাইলাম, তোমাদেরকে অযথা বানাইলাম? রব্বুল আলামিন বলেন, না না না, আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। একদিন আমার কাছে ফিরে আসতে হবে। একটু চিৎকার করে বলেন না, রবের কাছে আমাদেরকে যাওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহু আকবার। কাউকে 60 বছর দিলেন, কাউকে 70 বছর দিলেন, কেউ আবার মায়ের পেট থেকে আল্লাহু আকবার জীবন নিয়ে আসে না, এরকম আল্লাহু আকবার শিশু জন্ম নেয় কি নেয় না? তাহলে বুঝতে হয় মুহতারাম হাজরিন, কার কাছে যেতে হবে? কিন্তু মুহতারাম হাজরিন, একটু চিন্তা করিয়া দেখেন না, আমরা তো রবের কাছেই যাব, কিন্তু কি নিয়ে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, মানব জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার পরিচয় লাভ করার জন্য। কিন্তু মুহতারাম হাজরিন, রব্বুল আলামিন ওকে কয় নেকি দিবেন? 10 নেকি। আরো জোরে বলেন, কয় নেকি? 10 নেকি। আল্লাহু আকবার। এই জন্য।